আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজ এসেছি ম্যানচেস্টারের হিটন পার্কে। এটি একটি ঐতিহাসিক একটি পার্ক, যেখানে প্রতি বছর বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস হয়ে থাকে, বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল হয়ে থাকে, বিভিন্ন ধরনের প্রদর্শনী হয়ে থাকে। এবার সামারের যে স্কুল হলিডে চলতেছে ব্রিটেনে, সেই সুবাদে Dinosaur in the Park নামে একটি প্রদর্শনী চলতেছে। সেখানে বিশ্বের বিভিন্ন প্রজাতির যে ডাইনোসরগুলো রয়েছে সেটিকে নিয়ে আসা হয়েছে। বিশাল বিশাল আকৃতির ডাইনোসর রয়েছে। আপনাদেরকে সবগুলো ডাইনোসর দেখানোর চেষ্টা করব। এটি গত সপ্তাহে এই পার্কে প্রদর্শনী শুরু হয়েছে। এটি চলবে আগামী সপ্তাহের প্রায় পাঁচ তারিখ পর্যন্ত অগাস্টের। এটি প্রবেশ ফ্রি, প্রতিজনে তেরো পাউন্ড করে শুরু হয় এবং আন্ডার থ্রি ইয়ার্স ওল্ড যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ফ্রি এবং বাকি সবার ক্ষেত্রে তেরো পাউন্ড করে পার হেড রাখা হয়েছে প্রবেশ ফি। প্রায় ত্রিশ থেকে চল্লিশ প্রজাতির ডাইনোসর এই পার্কে রাখা হয়েছে। প্রতিদিন শত শত শিশু, কিশোর এবং তাদের প্যারেন্টসরা এদেরকে নিয়ে আসতেছেন এবং তারা দেখতেছেন। আপনারা যারা ঘরে ছোট বাচ্চা রয়েছে, শিশুরা রয়েছে, তারা আপনারা অনেকেই জানেন যে ডাইনোসর কার্টুন তাদের তারা খুবই ফেভারিট এবং তারা দেখেন এবং বাচ্চারা এই ডাইনোসর খুব ভালোবাসে এবং তারা এখন লাইভলি এসে তারা দেখতে পাচ্ছেন। ডাইনোসর নিয়ে অনেক ইতিহাস রয়েছে, ডাইনোসরের প্রজাতি নিয়ে অনেক ইতিহাস রয়েছে। অনেক বাচ্চারা ডাইনোসরের নাম তাদের মুখস্থ, যেমন টিরেক্স, জুরাসিক, হিনোসরাস, অনেকগুলো ডাইনোসর প্রজাতি রয়েছে। এই ডাইনোসরগুলোর যে প্রদর্শনী চলতেছে এটি চলবে আগামী পাঁচ তারিখ পর্যন্ত। আপনারা যারা আশেপাশে রয়েছেন তারা এসে দেখতে পারবেন। ডাইনোসরের অস্তিত্ব নিয়ে অনেকের প্রশ্ন রয়েছে। এটি বলা হয়ে থাকে প্রায় দুইশো তেত্রিশ মিলিয়ন বছর আগে এই ডাইনোসর পৃথিবীতে এদের অস্তিত্ব ছিল এবং বিজ্ঞানীরা এদের অনেকগুলো কঙ্কাল পেয়েছিলেন এবং এই কঙ্কাল থেকে তারা ধারণা করে করে এদের আকৃতি বানিয়েছিলেন এবং বিভিন্ন ধরনের আকৃতি দিয়েছেন, বিভিন্ন ধরনের নাম দিয়েছেন। এবং এই এই ডাইনোসর নিয়ে এখনো অনেক গোলক ধাঁধায় রয়েছে বিজ্ঞানীরা এবং এদের অস্তিত্ব, এদের এক্স্যাক্টলি তারা কি ডাইনোসরের এক্সিস্টিং ছিল কিনা পৃথিবীতে, এটি নিয়ে অনেক বিতর্ক রয়েছে। যাই হোক, আমরা বিতর্কের চেয়ে বরঞ্চ আমাদের বাচ্চারা এই ডাইনোসরকে ভালোবাসে, তারা এই এই ডাইনোসরের কার্টুন দেখে এবং ডাইনোসর তারা আজকে এদের বিশাল বিশাল ডাইনোসর দেখতে পেরে তারা অনেক খুশি। এই যে পার্কের ঠিক মাঝখানেই একটি বিশাল আকৃতির ডাইনোসর রাখা হয়েছে। বাচ্চারা বিভিন্ন ধরনের রাইডে অংশ নিচ্ছেন এবং অনেকগুলো স্টল রাখা হয়েছে। খাবারের স্টল থেকে নিয়ে বিভিন্ন ধরনের টয় শপ সহ বিভিন্ন ধরনের রাইড রয়েছে। বাচ্চারা খুব আনন্দ সহকারে এসব রাইড তারা অংশ নিচ্ছেন এবং ডাইনোসরের কে মাঝে রেখেই তারা বিভিন্ন অ্যাক্টিভিটিসে তারা অংশ নিচ্ছেন এবং খুবই আনন্দ করছেন।